আসসালামু আলাইকুম। আজকে আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি 2025-25 এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রথমে হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের যে সার্কুলার, দুটা সার্কুলারই হয়েছে। সহকারী প্রধান শিক্ষকের প্রথম ধাপের যে সার্কুলার ঢাকা এবং চট্টগ্রাম ছাড়া, সেটা ছাড়া অন্যান্য বিভাগে যে সার্কুলারটা প্রথম ধাপের সার্কুলারটা হয়েছে, আর প্রধান শিক্ষকের যে সার্কুলার সেটার আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। তো সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক প্রস্তুতির জন্য আমাদের কি কি বই পড়তে হবে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। পরীক্ষা কে নেবে? সহকারী শিক্ষক পরীক্ষা নেবে হচ্ছে বুয়েট। এর আগের যেই সার্কুলারগুলো হয়েছিল এবং পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষাগুলো বুয়েট নিয়েছিল। তো সহকারী শিক্ষকের পোস্ট সংখ্যা হবে দুই ধাপে মিলিয়ে। প্রথম ধাপে যেহেতু 10,000 প্লাস পোস্ট আছে এবং দ্বিতীয় ধাপে হয়তো 4,000 প্লাস পোস্ট থাকবে, দুটা মিলিয়ে হয়তো 14,380টি পোস্ট প্লাস পোস্ট হতে পারে, এর কম বেশি হতে পারে। দ্বিতীয় ধাপের সার্কুলারটা দিলে বোঝা যাবে যে আসলে কতটি পোস্ট হবে। কিন্তু প্রধান শিক্ষকের যে পোস্ট সংখ্যা সেটা হচ্ছে 1122টি, আর প্রধান শিক্ষকের পরীক্ষাটা নেবে বিপিএসসি। প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের মানবন্টন নিয়ে, মানবন্টনের ক্ষেত্রে হচ্ছে আমাদের বাংলাতে থাকবে হচ্ছে 25, ইংরেজিতে থাকবে আমাদের 25, গণিত এবং বিজ্ঞান, এখানে গণিত এবং বিজ্ঞান মিলিয়ে থাকবে হচ্ছে 20, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় বলি থেকে থাকবে হচ্ছে 20, এবং টোটাল হচ্ছে এখানে টোটাল হচ্ছে 90, আর এখানে থাকবে হচ্ছে ভাইভাতে হচ্ছে 10। সাধারণত এইখানে যে ভালো মার্কস তুলবে সেই চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবে। তো এখানে যেহেতু টোটাল মার্কস হচ্ছে 90, এই 90-এর ক্ষেত্রে যারা 80 প্লাস পাবে তাদের চাকরি এক প্রকার নিশ্চিত হয়ে যাবে। যদিও এই 80 প্লাস মার্ক তোলা খুবই কঠিন, এজন্য খুব ভালো প্রস্তুতি নিতে হবে। আর ভাইভাতে হচ্ছে 10 মার্ক থাকে। 10 মার্কের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ভাইভাতে উপস্থিত থাকলে এবং সার্টিফিকেট অন্যান্য বিষয় মিলিয়ে 5 মার্ক পাওয়া যায়, আর বাকি যে মার্কসটা থাকবে সেই মার্কসটা হচ্ছে ভাইবার পারফরমেন্সের উপর নির্ভর করবে। সুতরাং চাকরি পাওয়ার ক্ষেত্রে লিখিত অংশটা মানে এমসিকিউ যে অংশটা সেই অংশটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে যত বেশি মার্ক তোলা যায় তত চাকরি পাওয়া সহজ হবে।
এখন হচ্ছে ভালো প্রস্তুতির জন্য আমাদের কি কি বই পড়তে হবে। একটা ভালো প্রস্তুতির জন্য ভালো প্রস্তুতি নির্ভর করে ভালো কিছু বই সিলেক্ট করার মধ্যে। অনেক সময় দেখা যায় আমরা একটা বিষয়ের উপরেই অনেকগুলো বই কিনি এবং আলটিমেটলি কোনো বই আমাদের পড়া হয় না। সুতরাং এই ভিডিওতে আমি সাধারণত একটা অথবা দুইটা বইয়ের কথা বলবো, যে বইগুলো পড়লে, ভালোভাবে পড়লেই এখানে প্রস্তুতিটা খুব সুন্দরভাবে হবে। যেহেতু এই পরীক্ষাটা এমসিকিউ টাইপের হবে, এজন্য আমাদের ভালো কিছু প্রশ্ন ব্যাংক দরকার পড়বে। প্রশ্ন ব্যাংকগুলোর মধ্যে হচ্ছে আমাদের 35 থেকে 49তম বিসিএস এর পরীক্ষার যে প্রশ্ন আছে, এর জন্য যে প্রশ্ন ব্যাংক আছে সেই প্রশ্ন ব্যাংকটা আমাদের ভালো করে পড়ে ফেলতে হবে। কারণ হচ্ছে প্রধান শিক্ষকের যে পরীক্ষাটা সেটা নেবে হচ্ছে পিএসসি, পিএসসি তার পিএসসি সিলেবাস অনুসারে নেবে, আর পিএসসি তার সিলেবাস অনুসারে নেবে। আর সেই জন্য আমাদের বিসিএস এর যে প্রশ্নগুলো আমাদের ভালো করে পড়ে ফেলতে হবে। তাই এখন হচ্ছে এই প্রশ্ন ব্যাংক 35 থেকে 49তম বিসিএস এর পরীক্ষার প্রশ্ন ব্যাংক আমরা কোন প্রশ্ন ব্যাংকটা আসলে কিনবো, এখানের মধ্যে আমি বলবো যে প্রিসেপ্টরসের যে প্রশ্ন ব্যাংকটা আছে এটা খুবই ভালো, এটা কিনতে পারেন, অথবা অন্য যে কোনো প্রকাশনীর আপনি কিনতে পারেন, অথবা আপনার কাছে যদি অন্য কোনো প্রকাশনীর বই থেকে থাকে তাহলে আপনি সেই বইটাই পড়তে পারেন, এজন্য নতুন করে কোনো বই কেনার দরকার নাই। তো এখন হচ্ছে আমি এখান থেকে বলবো প্রিসেপ্টরসের বইটা সবচেয়ে বেশি ভালো, এখানে প্রিসেপ্টরসের বইটা কিনলে এখানে সবচেয়ে ভালো হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের job সলিউশন কিনতে হবে। job সলিউশন এটা যেহেতু এমসিকিউ টাইপের পরীক্ষা, সেজন্য আমাদের job সলিউশন যত বেশি আমরা সলভ করব তত বেশি আমরা এই পরীক্ষায় এগিয়ে থাকবো। তো এখন হচ্ছে আমাদের যেটা করতে হবে, job সলিউশন বাজারে অনেক job সলিউশন আছে, আপনার কাছে যদি কোনো job সলিউশন থাকে তাহলে আপনি সেই job সলিউশনটা ব্যবহার করবেন, অথবা আপনি যে প্রকাশনীর কিনেছেন সেটাই ব্যবহার করবেন। কিন্তু এখানে আমি কয়েকটা বলে দিচ্ছি যেটা আপনি এখান থেকে যদি আপনি না কিনে থাকেন তাহলে কিনতে পারেন। আর নর্মালি হচ্ছে সবার কাছে এই তিনটা থেকে একটা job সলিউশন থাকে, সেটা হচ্ছে প্রফেসর, যদি অগ্রদূত এবং হচ্ছে রিসেন্ট job রিসেন্ট পাবলিকেশনের যে job সলিউশনগুলো। তো এখন হচ্ছে অগ্রদূতের job সলিউশন, এই তিনটা job সলিউশনই ভালো, কিন্তু রিসেন্টলি হচ্ছে অগ্রদূতের job সলিউশনগুলো খুবই মানে ওদের প্রশ্নের ব্যাখ্যাগুলো খুব মানসম্মত হয়, সেজন্য এটা কিনতে পারেন। অথবা যদি আপনার কাছে প্রফেসর থাকে তাহলে প্রফেসর যেই পুরনো নতুন যাই থাকুক না কেন সেটাই সলভ করতে পারেন। আর যদি কারো কাছে রিসেন্ট থাকে তাহলে রিসেন্ট job সলিউশন সলভ করতে পারেন, অথবা অন্য যে কোনো প্রকাশনীর যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ওইটাই সলভ করতে পারেন। এরপরে হচ্ছে আমাদের এই প্রস্তুতির জন্য আমাদের প্রশ্ন ব্যাংকের মধ্যে আরেকটা হচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ গাইড কিনতে হবে আমাদের যে কোনো প্রকাশনীর, অথবা আপনার কাছে যদি পুরনো কোনো প্রকাশনীর পুরনো কোনো বই থাকে তাহলে ওই বইটাই চলবে, নতুন কোনো বই কিনতে হবে না। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে, প্রধান শিক্ষকের জন্য আলাদা এবং সহকারী প্রধান শিক্ষকের জন্য আলাদা কিনতে হবে কিনা? না, এই দুইটার জন্য আলাদা কোনো বই কিনতে হবে না, যে কোনো একটা বই কিনলেই দুইটা প্রস্তুতি হয়ে যাবে।
তো এজন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ গাইড যে কোনো প্রকাশনীর একটা গাইড এখান থেকে কিনে নিতে পারেন। অগ্রদূতের বের হয়েছে, অগ্রদূতের বইগুলো ভালোই, এখান থেকে কিনতে পারেন। কারেন্ট অ্যাফেয়ার্স ম্যানুয়াল নামে একটা প্রকাশনী আছে, কারেন্ট অ্যাফেয়ার্স ম্যানুয়ালের যে বইগুলো এগুলো খুবই ভালো, ওখান থেকে কিনতে পারেন। কিন্তু আমি বলবো যে অগ্রদূতের বইটা আপনি কিনতে পারেন, অথবা অগ্রদূতের বইটা কিনতে পারেন। অগ্রদূতের বইটা খুবই মানসম্মত লেখা। এখন হচ্ছে বাংলা প্রাইমারিতে চাকরি, প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের চাকরি পাওয়ার ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় সবচেয়ে বেশি ভালো করতে হবে, সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজি। তো সেক্ষেত্রে হচ্ছে বাংলা হচ্ছে আমাদের 25 মার্ক থাকবে। এই 25 মার্ক আমাদের খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। এই ভিডিওতে আমি শুধুমাত্র কোন বইগুলো পড়তে হবে সেইটার বিষয়ে কথা বলবো। পরবর্তী ভিডিওগুলোতে আমি কোন টপিকসগুলো কোথা থেকে পড়তে হবে সেই বিষয়টা নিয়েও কথা বলবো। তো এখন হচ্ছে আমরা বাংলার ক্ষেত্রে হচ্ছে বাংলা যেহেতু 25 মার্ক, তো নবম দশম শ্রেণীর ব্যাকরণ বই এটা আমাদের লাগবেই। এটা হচ্ছে পুরনোটা এবং হচ্ছে নতুন যে ব্যাকরণ বইটা আছে দুটাই লাগবে। কিন্তু পুরনো বইটা আমাদের ভালো করে পড়তে হবে, নতুন বইটা আমাদের লাগবে। নতুন বইটা যে খুব বড় এরকম না, নতুন বইটা 2 থেকে 3 দিন পড়লেই বইটা সলভ হয়ে যাবে। এটার মধ্যে তেমন কোনো তথ্য নেই, কিন্তু কিছু তথ্য আছে যেগুলো পুরাতন বইয়ের সাথে একটু পরিবর্তিত। সেই তথ্যগুলো জানার জন্য আমরা নতুন বইটা পড়তে পারি, অন্যথায় আমরা পুরাতন বইটাই ভালো করে পড়ব। এটা ছাড়া কোনো চাকরি পরীক্ষার প্রস্তুতি আসলে নেওয়া সম্ভবই না বাংলার ক্ষেত্রে। সুতরাং আমরা নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা সেটা আমাদের লাগবে, সেটা আমরা নেব। তারপরে হচ্ছে আমরা যে কোনো একটা বিষয়ভিত্তিক গাইড নেব, সেটার মধ্যে হচ্ছে অগ্রদূত হতে পারে, MP3 হতে পারে। শিকড় বইটা হচ্ছে সাহিত্য অংশে যেটা আছে সাহিত্য অংশটা ভালো। এছাড়া তেমন এই শিকড় অংশে হচ্ছে ব্যাকরণ অংশটা নাই, অথবা যে কোনো প্রকাশনী আপনার কাছে যদি অন্য কোনো বই থাকে তাহলে সেটাই ভালো হবে। কিন্তু এখান থেকে হচ্ছে অগ্রদূত অথবা MP3 যে কোনো একটা বই নিতে পারেন। পরবর্তীতে আমরা দেখব হচ্ছে গণিত ও বিজ্ঞান। গণিত ও বিজ্ঞানে হচ্ছে 20 মার্ক থাকবে। 20 মার্কই খুবই ইম্পর্টেন্ট। সম্ভবত গণিতে 15 মার্ক এবং হচ্ছে বিজ্ঞানে 5 মার্ক থাকতে পারে অথবা কম বেশি থাকতে পারে। তো গণিতের প্রস্তুতির জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমরা খায়রুল বেসিক ম্যাথ বইটা যদি কারো কাছে থাকে তাহলে আর কোনো বই কেনার দরকার নাই, এই বইটাই যথেষ্ট। এই বইটা ভালো করে পড়লেই আপনি শুধুমাত্র যে কোনো পরীক্ষা না, ব্যাংক ছাড়া অন্যান্য যত পরীক্ষা আছে বেসিক ম্যাথের ক্ষেত্রে সমস্ত পরীক্ষাগুলোতে আপনি ভালো মার্কস তুলতে পারবেন, শুধুমাত্র বেসিক ম্যাথটা করেই। এছাড়া আপনি অন্যান্য অনেক বই আছে, অন্যান্য প্রকাশনী বই যদি থাকে তাহলে খায়রুল বেসিক ম্যাথ কেনার দরকার নেই, অন্যান্য প্রকাশনী বই যদি থাকে তাহলে ওই বইটাই সলভ করতে পারেন। এরপরে হচ্ছে আমাদের বোর্ডের বই লাগবে। বোর্ড বইয়ের মধ্যে হচ্ছে সপ্তম, অষ্টম এবং হচ্ছে নবম দশম শ্রেণীর যে বোর্ড বই সেটা মাস্ট বি আমাদের সলভ করতে হবে। এক্ষেত্রে হচ্ছে আমাদের যে নবম দশম শ্রেণীর যেই বোর্ড বইটা আছে সেই বোর্ড বইটা আমাদের ভালো করে সলভ করতে হবে। এই বইটা ছাড়া চাকরি পরীক্ষার লিখিত এবং এমসিকিউ প্রস্তুতি সম্ভবই না। সেজন্য আমাদের এই দুইটা বই ভালো করে, এই বইটা আমাদেরকে ভালো করে সলভ করতে হবে। এরপরে বিজ্ঞান অংশের জন্য আমাদের যেটা করতে হবে, বিজ্ঞান অংশ বেশি মার্ক থাকবে না, 5 মার্ক থাকবে। এখানে আমরা নবম দশম শ্রেণীর বই থেকে প্রাইমারিতে আসে যেই প্রাইমারি পরীক্ষায় যে ইয়াগুলো আসে, প্রশ্নগুলো আসছে, পুরোনো প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা দেখতে পারি। খুব বেশি বিজ্ঞান থেকে প্রশ্ন থাকে না, 5টা প্রশ্ন থাকতে পারে, কিন্তু 5 মার্কই অনেক বেশি ইম্পর্টেন্ট। সেজন্য আবার নবম দশম শ্রেণীর যেই সাধারণ বিজ্ঞান বইটা আছে সেটা আমাদের সলভ করতে হবে। এরপরে হচ্ছে আমাদের বিজ্ঞান অংশের জন্য আমরা যে কোনো একটা বিষয়ভিত্তিক বই কিনতে পারি। MP3 Oracle বিজ্ঞান আমরা কিনতে পারি, MP3। এখন আমরা সাধারণ জ্ঞান নিয়ে কথা বলবো। সাধারণ জ্ঞান হচ্ছে 20 মার্ক থাকবে, এই 20 মার্কও খুব ইম্পর্টেন্ট। তো সাধারণ জ্ঞানের জন্য আমাদের যে বইটা পড়তে হবে সেটা হচ্ছে, যে বইটা আমরা কিনতে পারি সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের সাধারণত পার্ট দুইটি অংশ থাকে, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়বলি, একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়বলি। তো এই দুইটা বিষয় কভার করার জন্য আমরা অগ্রদূত অথবা MP3 অথবা যে কোনো প্রকাশনীর বই আমরা কিনতে পারি। যেটা আপনার কাছে আছে আপনি সেটাই পড়তে পারেন, এর জন্য আলাদা করে নতুন কোনো বই কেনার দরকার নাই। যদি কারো কাছে নতুন কেউ বই কিনতে চান তাহলে অগ্রদূত কিনতে পারেন অথবা MP3 কিনতে পারেন। MP3ও ভালো, অগ্রদূত সমস্ত বই ভালো, আসলে পড়ার উপর ডিপেন্ড করে। তো এখন যেটা হচ্ছে অগ্রদূত বই কিনলে অগ্রদূত বই টপিক্স অনুসারে খুব সুন্দর করে সাজানো আছে, MP3 তো খুব সুন্দর করে সাজানো আছে। এই দুইটা থেকে যে কোনো একটা বই কিনতে পারেন, অথবা কারেন্ট অ্যাফেয়ার্স ম্যানুয়াল নামে একটা বই আছে, সেই বইটাও আপনি কিনতে পারেন। এরপর হচ্ছে সাম্প্রতিক পড়ার জন্য আমরা কোন বই কিনবো, যেহেতু এই পরীক্ষাগুলোতে সাম্প্রতিক প্রশ্ন অবশ্যই থাকবে, দুই থেকে দুই তিনটা প্রশ্ন তো অবশ্যই থাকে। দুই তিনটা প্রশ্নের জন্য আমরা অনেক সময় দেখা যায় সারাদিন সাম্প্রতিকই পড়ি। তো সাম্প্রতিক জন্য আমরা আলাল সাম্প্রতিক আওয়ার্স যে বইটা আছে সেই বইটা কিনতে পারি, অথবা কারেন্ট অ্যাফেয়ার্স আমরা নিতে পারি, অথবা অন্য যার কাছে আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেই বইটাই কিনতে পারেন। কিন্তু আলাল সাম্প্রতিক আওয়ার বইটাতে খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে, আপনি এখান থেকে পড়তে পারেন। আর কারেন্ট অ্যাফেয়ার্স তো আমরা সবাই জানি যে কারেন্ট অ্যাফেয়ার্স বইটা কেমন। কারেন্ট অ্যাফেয়ার্স যে 30 টাকা করে পাওয়া যায়, প্রতি মাসে বের হয়, সেটা কিনতে পারেন। এর মাধ্যমে আপনারা সাম্প্রতিক যে প্রশ্ন মানে প্রস্তুতিটা আছে সেটা নিতে পারেন। পরবর্তীতে প্রতিটি গুরুত্বপূর্ণ টপিক্সের উপর ভিডিও আসবে। আমি চেষ্টা করব গুরুত্বপূর্ণ যে টপিক্সগুলো আছে সেই টপিক্সগুলোর উপরে ভিডিও দেওয়ার।